হ্যালো গাইস, আজকে আপনাদেরকে আমি একটা বিষয় জানাবো। সেটা হচ্ছে আমার এই যে আখের ক্ষেত দেখতেছেন, অনেক সুন্দর আখ হয়েছে। তো এখানে গত বছর আমি এই যে দেখেন এখানে একটি আখের চারা লাগাইছিলাম। তো সেখান থেকে দেখেন কতগুলো চারা আবার হয়েছে। আমি একটু গুনে দেখি কয়টা হয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। 18টা চারা গাছ এবছর হয়েছে। গত বছর আমি একটি চারা লাগাইছিলাম। তাহলে বিশ্বাস করেন কি একটা অবিশ্বাস্য ব্যাপার। আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।